হাসান ভাইয়া, ভাবিকে তোমরা কোথায় তাড়াই দিচ্ছ?
এই তোর ভাবি কোথায় তাড়া দিচ্ছে তোকে শোনা লাগবে, তোর কাছে তোকে কওয়া লাগবে।
কি হয়েছে তোমার?
আরে কে রে বাপ?
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তো এটা নিচু করে বাপ?
আমার কাছে কাকা ওই যে বাড়ির ছাতিটা না ভাঙে গেছে কাকা, তে রোদ লাগতেছিল কাকা, এই জন্যে দিছি মাথা।
হ্যাঁ হ্যাঁ, এতে কি রোদ ঠেকতেছে বাবা?
কেন কাকা, কচুর পাতায় যদি পানি ঠেকে রোদ ঠেকবি কাকা?
আচ্ছা
কাকা আসলে
আচ্ছা আচ্ছা,
একটা কথা কবে চাচ্ছিলাম কাকা, ওই সেদিন আপনার ছেলে বিয়েত গেছিলাম না, তো মাশাল্লাহ মানে বেটা বউ খুবই সুন্দর পাইছেন, আমারও পছন্দ হলো যেহেতু ভাই বিয়ে করেছে।
ক বাবা।
তো কাকা ওই যে সেদিন আপনি বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, তো বউটা কেবা কালো দেখা গেল কাকা, বিষয়টা কি কাকা?
সবই আমার নসিবের ব্যাপার। এ বেটা, আমি তো দেখে শুনে ভালো দেখেই তো লিয়ে এলাম, আর বাড়িতে এনে দেখি যে বউ কালো, আর আমি কি করবো ক বাবা?
কাকা বিয়েত কি টাকা পয়সা লিছিলে?
বাবা টাকা পয়সা তো দিবে চাইছিলই, কিন্তু পরে তো দিল না।
ও বুঝতে পারছি কাকা, বুঝতে পারছি, এই জন্যই কাকা প্রথম চাইছিলি তো টাকা, তাহলে ঠিকই আছে, আস্তে আস্তে আরো কালো হবে, একটা বাচ্চা কাচ্চা হোক।
হ্যাঁ চাইছিল।
দেখো কাকা যাই।
আচ্ছা
এই হাসান ভাই, এই কি অবস্থা ভাই?
এই তো ভালো ভাই, তোমার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমার শ্বশুর ভাইয়ের লোক কিন্তু তোমাকে ঠকাইছে। কালো মেয়ে তার কালো মেয়ে সুন্দর বানায় তোমার সাথে বিয়ে দিছে, আর এখানে এসে কালো কালোই হয়ে গেছে। তো তুমি একটা কাজ করতে পারো কিন্তু ভাই,
কাজ মানে
তোমাকে যেহেতু ঠকানো হয়েছে, তুমি কিন্তু এর প্রতিশোধ নিতে পারো।
কোনো লাইন ঘাট পাচ্ছি নি তো। আচ্ছা তাহলে আমি গেলাম এখন।
আচ্ছা ভাই জানা।
ভাবি ভাবি ভাবি,
আরে মনি, এসো এসো। কেমন আছো?
ভালো আছি।
বসো বসো। এই সময় তুমি?
হ্যাঁ, তোমার সাথে খেলতে আছি।
এই সময় তুমি আবার আমার সঙ্গে কি খেলতে আসছো?
লুডু।
লুডো খেলতে আসছো?
হ্যাঁ।
দাঁড়া, সারাদিন এত মন মরা, হ্যাঁ কই ঘুরে বেড়াস রে বাপ? হ্যাঁ
ওই যে ওই পাড়ায় গেছিলাম একটু।
কে ও পাড়া কে, ঘরে বউ থাকতে আবার বাইরে যায় এত সময় কাটান লাগবে কেন বাবা?
ওসব বউ নিয়ে তো সমস্যা, আমি না একটু পছন্দ করেছিলাম, তাই তুমি দেখে শুনে কি মেয়ে বিয়ে দিছো এলাকায়, আমি মুখ দেখাতে পারি না। রাস্তাঘাটে বাড়ালি কয় যে তোর বউ তো দেখছিলাম কত সুন্দর, হ্যাঁ যেদিন নিয়ে আইছিলি বিয়ে করি কত সুন্দর ফর্সা, আর এখন দেখা যায় কালা কিটকিটে।
আরে তো কি খবরে বাপ, পাড়ার লোক তো সব আমাকে একই কথা করছে। বিয়ের সময় মেয়েটা তো ভালোই দেখলাম, আর আনার পর যে এইরকম কালো হবে সেটাকে আমি জানি রে বাপ।
হ্যাঁ নিয়ে আইসো তুমি, এবার ও কিভাবে তাড়াতে হয় আমাকে ঠকাইছে। আমি গেলাম।
এই যে আপনি কই গেছিলেন?
এই আমি কই গেছিলাম তোর কাছে বলতে হবে আমার? হ্যাঁ
সারাদিন খাওয়া দাওয়া করেন নাই তাই বলছি।
আমি খাবো কি না খাবো সেটা তোর দেখা লাগবে না, ঠিক আছে?
যাব বাবা, ভালো বললেও দোষ, খারাপ বললেও দোষ।
হ্যাঁ, ভালো বললেও দোষ, খারাপ বললেও দোষ, তোকেই তো আমার ভালো লাগে না। হ্যাঁ তা তুই ভালো বললি আমার কি, খারাপ বললি আমার কি যায় আসে? হ্যাঁ
হাসান ভাইয়া, তুমি ভাবির সাথে খারাপ ব্যবহার করো কেন?
এই তুই চুপ থাক, পিচ্ছি যা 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 যা, আবার তাকায় থাকে যা।
ছোটদের সাথে এমন ব্যবহার করে কেউ?
এই তোর থেকে শেখা লাগবে, হ্যাঁ তোর থেকে শেখা লাগবে আমি কার সাথে ভালো ব্যবহার করবো খারাপ ব্যবহার করবো। এই যা যা, ওরে যা, এখানে আইস যা।
আরে আজব তো, এমন কেন করছেন আপনি? আমি কি বলছি?
আবার কথা কথা বলে কিন্তু খবর আছে। কি রে সারিতে এখনো পানি দিই নাই? এই রান্না শেষ হয়নি এখনো তাই না? এই সারিতে পানি দিবি কি রে? এদিকে আয়, এদিকে আয়। কি রে? এই তোর তো আমার এমনি ভালো লাগে না, সেটা তো চিটারি মারছিস আমার সাথে, তারপর ঠিকঠাক মতো কাজ করিস নি কে? এই পানি দিস না কে তারে? হ্যাঁ
দিচ্ছি, রান্না করতেছিলাম তো তাই।
রান্না করতেছিলাম তো তাই, রান্না কত সময় ধরে করা লাগে?
রান্নাটা শেষ করেই দিব।
এই আবার মুখের উপর কথা বলিস? হ্যাঁ তোর এবার থাকা লাগবে না, ঠিক আছে? তোর এবার থাকা লাগবে না, তোর বাপের বাড়ি চলে যা। সব সময় মুখের উপর কথা কইস, ঠিক মতো কাজ করিস নি। হ্যাঁ এই কে কাজ করিস নি কে? কাজ করিস নি কে? কাজ করিস নি কে? যা। এমনি এমনি একটু সহ্য হয় না, এমনি সহ্য হয় না। কাজ ঠিক মতো করতে পারিস না, কাজ ঠিক মতো করতে পারিস না। হ্যাঁ কাজ করিস নি কে? হ্যাঁ কাজ করিস নি কে? হ্যাঁ হ্যাঁ আবার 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 মুখের উপর বড় বড় কথা কথা বাচ্চা খাতা ভাই। আয় আয় আয়,
আব্বা, আপনার ছেলে আমাকে বাসা থেকে বের করে দিচ্ছে।
আরে ঠিক কাম করছে হাসান।
আব্বা।
আরে ওরে আরো দুটো বেশি করে দে, যাতে বাড়িতে আর থাকতে না পারে।
হ্যাঁ আব্বা দিছি।
তোর বাপ আমাদের সাথে চিটারি করছে, এই বাড়িতে তোর জায়গা নাই, তুই তোর বাপের বাড়ি চলে যা। হাসান দে দে ওরে তাড়াই দে।
হ্যাঁ আব্বা, আব্বার কাছে নালিশ দিয়া তাই না? এই আব্বার কাছে নালিশ দিয়া, যা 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 যা।
হ্যাঁ যা যা বাপ।
আবার দাঁড়া রয়েছে।
কোথায় যাব আমি?
কোথায় যাবি? গলায় দড়ি নিয়ে যা, ধরে এনে দেবো। হ্যাঁ না ধরে এনে দিচ্ছি। হ্যাঁ এই যা যা, আবার আবার তাকায় যা, যা। কোথায় যাবি?
হাসান ভাইয়া, ভাবিকে তোমরা কোথায় তাড়াই দিচ্ছ?
এই দিচ্ছি। তোর ভাবি কোথায় তাড়া দিচ্ছে তোকে শোনা লাগবে, তোর কাছে তোকে কওয়া লাগবে। হ্যাঁ যা যা।
দাদু ভাইয়া কাঁদে না, আসো তুমি আমার কাছে আসো, চলো তোমাকে আমি নিয়ে যাই। ও ওর বাপের বাড়ি যাবে।
এই তুই আমার দাঁড়া রয়েছিস কেন? যা যা যা, গাছ ধরে খেতে দেবো আবার। যা, আবার দাঁড়াতে, আবার দাঁড়াতে, আবার দাঁড়াতে। আব্বা চলো চলো, এক সপ্তাহের মধ্যে আবার বিয়ে করবো, চলো।
কি হয়েছে তোমার? কাঁদছো কেন?
আমি কি করব? আমি কালো বলে আমার স্বামী, আমার শ্বশুর আমাকে কেউ দেখতে পারে না, তাই আমি এই জীবন রেখে আর কি করব?
ও আচ্ছা, এই ব্যাপার। তুমি কালো বলে তোমার শ্বশুর, তোমার স্বামী তোমার উপর অত্যাচার করে। আমি তোমাকে সুন্দর বানিয়ে দিচ্ছি।
তুমি তুমি আমাকে সুন্দর করে দিবে?
তাহলে আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
কিন্তু আমার একটি শর্ত আছে।
কি শর্ত?
তুমি সুন্দর হওয়ার পর তোমার পরিচয় তুমি কাউকে দিতে পারবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, আজকে তোমার জন্য আমি এত সুন্দর হতে পেরেছি।
আচ্ছা তুমি এখন যাও, কোনো বিপদে পড়লে আমাকে স্মরণ করো, আমি চলে আসব।
আচ্ছা ঠিক আছে।
আব্বা ওক তো তাড়িয়ে দিলাম মেলা দিনই হলে, তো একটা দেই শুনি ভালো দেয় একটা মেয়ের সাথে বিয়ে ঠিক দেও নাকি?
হুম, আচ্ছা তা তো দেবই।
বাড়িতে কাজ কাম নিজের করা লাগতেছে
আমি তো বাবা দেখতেইছি, তুইও দেখ, তোর যা পছন্দ হয় তা নিয়ে আয়, আমার কোনো আপত্তি নাই রে বাবা। তা কি?
বুঝি কিন্তু।
আচ্ছা বোঝার কিছু নাই, তোর পছন্দই আমার পছন্দ রে বাবা।
আব্বা তারপর তুমিও দেখো।
হুম,
হ্যাঁ আমি গেলাম।
আচ্ছা যা।
এই মেয়ে শোনো, তুমি এত সুন্দর। আচ্ছা তোমার নাম কি, বাসা কোথায় তোমার, তোমার আব্বুর নাম কি, কোন গ্রাম থেকে আসছো তুমি?
আমার স্বামী তাহলে আমাকে চিনতে পারেনি?
কথাই বলে না, এত সুন্দর, কি কথা বলছেন না কেন?
ওকে মজা দেখাতে হবে। এই জগতে আমার কেউ নেই, আমি একাই।
মানে কি, মানে কেউ নাই? তো যাচ্ছ কোথায় তুমি?
তাও জানি না।
আচ্ছা যদি কিছু না মনে করো, যদি কোথাও যাওয়ার জায়গা না থাকে তাহলে আমার বাসায় যেতে পারো।
আচ্ছা ঠিক আছে চলুন।
আচ্ছা আচ্ছা চলো তাহলে, সমস্যা নাই, চলো সমস্যা নাই। আসো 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 আব্বা, আসো আসো আব্বা, এই দেখো,
বাবা কে মা, কে?
এই যে এই বলে মানে বাসা নেই, আমি জিজ্ঞাসা করলাম অনেক কিছু, কিন্তু কিছু ঠিকানাও বলতে পারতেছে না, কিছু বলতে পারতেছে না।
ও পরের মেয়ে নিয়ে আলে আবার এলে একটা গন্ডগোল পাবি না তো বাবা।
আব্বা এত সুন্দর একটা মেয়ে, ওর বাপ মা কেউ নাই, এই গ্রামেও নতুন, তা আমি ওকে বিয়ে করতে যাচ্ছিলাম। আমার বোঝো তো, আমার তো বউ নাই, আর বাড়িতে কত কষ্ট করে কাজ করে বোঝো না, যেহেতু কত সুন্দর।
আমার শ্বশুর তাহলে আমাকে চিনতে পারেনি? এবার মজাটা জমে উঠবে।
এতদিন পরে আমার একটা যোগ্য বৌমা পাইছি রে বাবা। আসো আসো বৌমা, তুমি ভিতরে আসো।
আচ্ছা আচ্ছা
চলো শ্বশুর আব্বা, তোমাকে কি করে শায়েস্তা করতে হয় আমার খুব ভালো করেই জানা আছে।
আসো, লজ্জা করো না, আসো।
সমস্যা নাই, আসো।
কই কই তুমি? উঠানটা ঝাড়ু দিবে কে?
ওই গরু বানতে গেছিলাম তো সেই জন্য আর কি। আচ্ছা আমি ঝাড়ু দিচ্ছি, সমস্যা নাই, তুমি যাও ভিতরে যাও।
হ্যাঁ তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে।
যাই দেখি শ্বশুর আব্বা কই গেছে, একটু সাইজ করে আসি।
এ কই যাচ্ছ?
সেটা কি তোমাকে কৈফিয়ত দেবো আমি কই যাচ্ছি? ঝাড়ু দাও। শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, এখানে কি করছেন আপনি?
বৌমা, মা, ওই প্রকৃতির ডাকে একটু সাড়া দিতে গেছিলাম।
সি সি সি, এসব কি বলেন আপনি? ওই যে কলপাড়ে যে দুনিয়ার থালা বাসনগুলো পড়ে আছে, এগুলো কে ধুবে?
এ কি করছো বৌমা? আরে তুমি থাকতে আমি থালা বাসন মাজবো?
তো কে ধুবে? আপনি ধুবেন না তো আপনার মরা বউ এসে ধুয়ে দেওয়া যাবে? চলেন, নাকে কান্নার কাটতে হবে, থালা বাসনগুলো ধুবেন, চলেন।
আচ্ছা চলো বৌমা, আমি ধুচ্ছি, চলো। আরে এই বয়সে আমার নসিব এই ছিল রে বাবা। আমার আগের বৌমা এর চেয়ে অনেক ভালো ছিল রে বাবা, অনেক ভালো ছিল।
এই যে এগুলো ধুবেন, এগুলো ধোয়ার পর আমার আরো কাপড় চোপড় আছে, সেগুলো ধুয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে বৌমা, আমি ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ধন ধন তাড়াতাড়ি। দেখো শ্বশুর আব্বা কেমন মজা লাগে। তাড়াতাড়ি থালা বাসনগুলো ধুয়ে আমার জামা কাপড়গুলো ধুয়ে দিবেন, তাড়াতাড়ি।
কি ব্যাপার কি আপনি এখন এখানে বসে আছেন?
কি করব?
কি করবেন মানে? আমার খুব ক্ষুধা লাগছে, ভাত রান্না করবে কে?
ভাত আমি রান্না করব।
তো কে করবে? আমি করব না আপনার মরার মা এসে করে দিয়ে যাবে? পানের স্বামী মজা কেমন লাগে দেখো।
আব্বা কান্দিছো কে?
বাবা হাসান, তুই কি বিয়ে করলি রে বাবা?
হ্যাঁ
এখন সব কাজ তোকে আমাকে করতে হয়। তার চেয়ে আমার আগের ওই কালো বৌমা অনেক ভালো ছিল রে মা।
কি বললেন আব্বা? সত্যি বললেন?
আমার আগের বৌমা কালো, সে অনেক ভালো ছিল মা, অনেক ভালো ছিল।
আচ্ছা থামেন, আমি আসছি।
আব্বা, আব্বা কোনে গেল? লাঠি মাঠি নিয়ে এসে মারবি নাকি?
বিশ্বাস নাই রে বাবা, তুই বাবা বিশ্বাস নাই, মারতেও পারে রে বাবা, মারতেও পারে।
হ্যাঁ
চল আমরা পলাই বাবা।
আব্বা দেখেন তো আমি আপনার আগের বেটার বউ নাকি?
হাসান, এ তো দেখছি আমার সেই কালো বউ।
হ আব্বা। এই তুমি? হ্যাঁ
আব্বা এক পরি।
বৌমা, বৌমা, তুমি আমাদের মাফ করে দাও, আমরা তোমার পুরো অনেক অন্যায় অত্যাচার করছি বৌমা।
আব্বা আমাকে আর লজ্জা দিয়েন না।
বউ, আমার তো মেলা বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। দেখো আমি আর কোনো সময় এরকম করবো না, মাফ করে দাও আমাকে।
দাও বৌমা, দাও বৌমা, দাও, মাফ করে দাও।
<laughs>